আগামী দিনে ফ্যাশনে হস্তশিল্পের ভবিষ্যৎ কি হতে চলেছে তাই নিয়ে সম্প্রতি কলকাতায় আয়োজিত হলো এক আলোচনা সভার। বিশেষ করে তাঁতিদের জন্য অনন্য উদ্যোগ নিতে দেখা গেল। এদিন মূলত সূত্রা টেক্সটাইল স্টাডিজ, হ্যান্ডক্রাফটেড টেক্সটাইল এখন এবং ভবিষ্যতে শীর্ষক এক আলোচনা চক্রের আয়োজন করে। পাশাপাশি তাদের আসন্ন ভাবনা হ্যান্ডলুম সূত্রর সূচনা করা হয়। এদিন এই আলোচনা চক্রে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা সন্দীপ রায়, অভিনেত্রী কনীনিকা ব্যানার্জি, শর্বরী ওয়াবল, বাপ্পাদিত্য বিশ্বাস, সুচিস্মিতা দাশগুপ্ত, ললিতা রায়, সোনালী বসু, বিশাল সাহা সহ অন্যান্য বিশিষ্টরা। পাশাপাশি এদিন তারা জানান, আগামী মাসেই আইসিসিআর প্রেক্ষাগৃহে তারা আয়োজন করতে চলেছেন এক বিশেষ প্রদর্শনী।
হ্যান্ডলুম মানে আজ হ্যান্ডলুম নাম হয়েছে, জন্ম থেকে তো মাকে এগুলো পরেই দেখলাম। এবং শুধু মা কেন, দিদিমা, মাসি, ঠাম্মা সবাই সুতির কাপড় পরলো, হাতে আমাদের বোনা কাপড় পরলো, পরে আমরা, এবং আমি ওই কাপড়গুলোরই ছেঁড়া কাপড় নিয়ে খেললাম এবং চুলে বাঁধলাম, লম্বা চুল বানালাম। এবং তারপরে এখন নতুন নাম হয়েছে হ্যান্ডলুম, because obviously অন্য জিনিস মার্কেটে জায়গা করে নিচ্ছিল। নতুন স্ট্র্যাটেজি, নতুন প্যাকেজিং না নিয়ে এলে মানুষের কাছে পৌঁছানো যায় না। So this is a new name which our generation is going gaga about. এবং আমার মনে হয় হ্যান্ডলুম অলরেডি একটা জায়গা তৈরি করে নিয়েছে। এইটা হলো সেলিব্রেশনের সময় আর একটা এক্সট্রা পদক্ষেপ, মানুষ যাতে ভুলে না যায়। এবং আমার মনে হয়, দেখো, হ্যান্ডলুমের শাড়ি মানে কি, মানে যা আমাদের তাঁতিরা তৈরি করে, যা আমাদের এই পরিবেশের সঙ্গে পরা যায়, যা পরলে এখানে এই রকম ঘেমো ওয়েদারেও you can look good. So আমার মনে হয় হ্যান্ডলুম এমন একটা জিনিস যা সবারই খুব প্রিয়। আমি বলবো না শুধু মেয়েদের কথা, ছেলেদের কথাও একই বলবো। ছেলেদেরও মেয়েদের এই ধরনের সাজে দেখতে ভালো লাগে, কারণ তারা তাদের মাদের এইভাবে দেখে বড় হয়েছে। তো ওই ওই যুক্ত হতে পেরেছি, I am more than happy.
কিন্তু কিছু, কিছু ক্ষেত্রে বড্ড কস্টলিও হয়ে যাচ্ছে। অ্যা পছন্দের।
আমি জিজ্ঞেস করেছিলাম, এই প্রশ্নটা আমার মনে ছিল, তাতে আমি একটা খুব বড় ব্র্যান্ডকে জিজ্ঞেস করি যে এটা একটা সুতির শাড়ি, এটার দাম কি করে পঁয়ত্রিশ হাজার টাকা হতে পারে? So they gave me an idea, there are pattern of সুতো, সুতোর প্যাটার্ন যে বুনছে, আমি জানি না সে আদৌ এত টাকা পায় কিনা, যে বুনছে এবং যে প্যাটার্নে বোনা হচ্ছে সেই অনুযায়ী দাম হয় এই শাড়িগুলো। Now there are people who can afford, right? I can't afford, but there are people who are rich people who they have money, they can buy sarees for three and a half lakhs, right? So good. আমার শুধু এইটুকুনি যে ওইটার একটা পার্সেন্টেজ যদি সেই তাঁতিদের কাছে পৌঁছে যায়, সেটা খুব খুশির ব্যাপার।
Bureau report, channel ten. মঙ্গলবার আয়োজিত।